ঈদের দিন বলে কথা, সারাদিন যতই ব্যস্ত থাকি Eid স্পেশাল ব্লগ তো আপনাদেরকে দিতেই হবে। তাই একটা সুন্দর ওয়েদার দেখে আমরা বেরিয়ে পড়লাম। আর যেহেতু সন্ধ্যার পরে বিকাল থেকে আমাদের এলাকায় বৃষ্টি হচ্ছিল, তাই ওয়েদারটাও খুব ঠান্ডা পরিবেশ ও খুব ভালো, তার জন্য আমরা সন্ধ্যার পরেই বেরিয়ে পড়লাম বাসা থেকে। তো বিকালে বৃষ্টি থাকার কারণে আমরা বেড়াতে পারলাম না, যার জন্য আমরা সন্ধ্যার পরেই বেছে নিলাম আমাদের ঘোরার প্ল্যানটা। তো ঘোরার জন্য বেরিয়ে পড়লাম আমরা সন্ধ্যার পরে। তো আমাদের আশেপাশে সুন্দর একটা জায়গা ছিল, তো ওইখানে কোনো সময় যাওয়া হয় নাই। তো ভাবলাম যে ঈদের একটা দিন তো সেখানে যাওয়া যাক, আর আপনাদেরকেও ঈদের একটা ব্লগ দিয়ে দিই, কারণ সারাদিন আমরা কোনো ভিডিও শ্যুট নিতে পারি নাই। তার জন্য আমরা ভাবলাম যে সন্ধ্যার পরেই একটা ভিডিও করি আপনাদের জন্য Eid স্পেশাল। তো সেই ভাবনা সেই কাজ। তারপর আমরা চলে গেলাম একটি রেস্টুরেন্টে, আর রেস্টুরেন্টের নাম জলবিলাস। তো এখানে যা গেলাম, যাওয়ার পরে তো আমরা ভাবলাম যে এখানে আজকে শ্যুট নেবো ইচ্ছা মতো। তো এখানে আমারও আসা ফার্স্ট টাইম, আগে কখনো আসা হয়নি। তো সেই ভাবনা সেই কাজ। তো এখানে সবাই আমরা ডেকোরেশন দেখতেছিলাম, আর এখানে পরিবেশটা খুবই সুন্দর, চারিপাশে পানির মাঝখানে মানে বাম পাশে পরিবেশটা আরো সুন্দর লাইটিং। তো এখানে বিশাল বড় পানির একটা এরিয়া। তো এখানে আমার ভালোই লাগতেছিল, ঠান্ডা আবহাওয়া, বাতাস, আর যেহেতু বৃষ্টি বৃষ্টি আবহাওয়া ছিল যার জন্য আমাদের কাছে আমার আরো বেশি ভালো লাগতেছিল। তো ভিতরে ঢুকলাম, ঢুকে ভিতরে পরিবেশটা অনেক সুন্দর, আর গেটের ডেকোরেশন অনেক ভালো ছিল। কিন্তু কপাল খারাপ, এখানে আমরা থাকতে পারলাম না। কারণ হচ্ছে গা বাকি দুজন যারা আমার সাথে গিয়েছে তারা বলতেছে তাদের কাছে ভালো লাগে নাই, তার জন্য আমরা অটো নিয়ে আবার চলে গেলাম। এখন আমাদের গন্তব্য কোথায় সেটা আমরা নিজেরও জানি না, তো দেখতে থাকেন কোথায় যাই, তারা আমাদেরকে কোথায় নিয়ে যায়। তো আমরা হাঁটা শুরু করলাম, আর হাঁটতে হাঁটতে এখানে চলে আসলাম। চিলকুটে নিয়ে আসবে সেটা ভাবতে পারি নাই, তো দেখি তারা আমাদেরকে চিলকুটে নিয়ে আসলো। তো চিলকুটেই ভালো হবে, এখানে নিরিবিলি আড্ডা দিতে পারবো, চারিদিকে সুন্দর ডেকোরেশন। তো ভাবলাম ঠিক আছে ঈদের দিন আড্ডাই দিই। তো এখানে দোলনায় আমি কিছুক্ষণ দোল খালাম। এগুলো হচ্ছে নতুন নতুন করেছে, তা আপনাদেরকে আমি আগের ভিডিও দিয়ে দেখছি। আর সবাই অবশ্যই বলবেন আজকের ঈদের দিন কেমন গেল সবার, আর ঈদের দিনটা কেমন কাটালেন সবাই। কারণ আমরা ঈদের অনেকদিন পরে ব্লগ ভিডিওটা দিচ্ছি, কারণ আমরা একটু অসুস্থতার কারণে ভিডিওটা এডিট করতে পারি নাই, আর প্রচুর পরিমাণ ঘোরাঘুরি বা প্রচুর পরিমাণ ভিডিও শ্যুট করার জন্য আমরা আর কি এডিট করার সময় পাচ্ছি না, তার জন্য আর কি মূলত ভিডিওটা দিতে লেট হয়ে যাচ্ছে আমাদের। আর সমস্যা নাই, এখন থেকে আমরা রেগুলার ভিডিও দেবো। অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে যাবেন ঈদের দিন কি কই কই ঘুরলেন আর কি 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 করলেন, সবকিছু আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো আমরা আর কি ঈদের দিন তেমন ব্যস্ততার জন্য আমরা সন্ধ্যার পরেই ঘুরতে বেরিলাম, তা তো আপনাদেরকে আমরা দেখালামই। তো আপনাদের জন্যই আমরা যে কোনো জায়গায় গেলে এখন আমরা ভিডিও শ্যুট নিই এবং আপনাদেরকে ব্লগ দিয়ে সুন্দর করে জানানোর চেষ্টা করি। তো এখানে আমরা মজা করতেছিলাম আর এখানে খাবারের জন্য বসে পড়তেছিলাম। যেহেতু বন্ধ হওয়ার টাইম হয়ে গেছিলো চিলকুট রেস্টুরেন্ট, আমাদের যাইতে যাইতে প্রায় সাড়ে নটার উপরে বাজে, তো তেমন কাস্টমার ছিল না, আর বিকাল থেকে এখানে অনেক ভিড় ছিল, তার জন্যই আর কি আমরা আরো একটু লেট করে আসলাম আর আড্ডা দেওয়ার জন্য যে ভালো করে আড্ডাটা দিতে পারি। তারপরে আমাদের আস্তে আস্তে খাবারও চলে আসলো যেগুলো অর্ডার দিতেছিলাম। আমাদের আগের ভিডিওতে চিলকুট রেস্টুরেন্টের লোকেশনটা দিতে মনে নাই, তার জন্য আমি আজকে আবার লোকেশনটা বলে দিচ্ছি। চিলকুট রেস্টুরেন্টটা হচ্ছে গাজীপুর শ্রীপুর মাওনা চৌরাস্তা হতে মাওনা চৌরাস্তা থেকে মাওনা বাজার রুট এর সোজা পাথারে যে কোনো অটোওয়ালাকে বললেই হবে যে আমি চিলকুট রেস্টুরেন্টে যাব, তো ওইখানে সামনে নেমে দিবে। আপনারা চাইলে চিলকুট রেস্টুরেন্টের সামনেও গাড়ি নিয়ে চলে যেতে পারবেন। আর যদি না চান তাহলে রাস্তা থেকে নেমে দিলে আপনারা পাঁচ থেকে সাত মিনিটে হাঁটা বা দুই থেকে তিন মিনিট হাঁটলেই আপনারা সহজে চিলকুট রেস্টুরেন্টের ভিতর ঢুকে পড়তে পারবেন। তো আমাদের খাবার চলে আসলো, এখন আমরা খাবার খাওয়া শুরু করলাম। আর খাবার খাওয়া মানেই তো হচ্ছে একটু ফাইজলামি, তো সবাই একসাথে থাকলে একটু ফাইজলামি হবে। আর ঈদের দিন বলে কথা, আমরা আস্তে আস্তে সবাই খাওয়া দাওয়া শেষ করে সুন্দর একটি সময় কাটালাম ঈদের দিন। যেহেতু আমরা সকালে কোনো ভিডিও শ্যুট করতে পারি না, তার জন্য ঈদের দিন সকালে কোনো ভিডিও শ্যুটের ভিডিও দিতে পারি না আপনাদের জন্য, তার জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আমরা। তো আমরা ইনশাল্লাহ আর কোনো কিছু মিস করবো না, নেক্সট Eid থেকে সব কিছু দেবো। আল্লাহ হাফেজ।